রান্নাঘরের ভেতর থেকে উদ্ধার হলো বিষাক্ত গোখরো সাপ সহ প্রায় ২৬টি ডিম। জানা গিয়েছে, Siliguri সংলগ্ন ফুলবাড়ি অঞ্চলের ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার চ্যাংরাবান্ধার নরেশ রায়ের বাড়িতে আশ্রয় নিয়েছিল সাপটি। এদিন গিয়ে দেখা গেল বিষাক্ত গোখরো সাপটি রান্নাঘরের ঢালাইয়ের নিচে বাসা বেঁধেছিল। এদিন সকালে রান্নাঘর পরিষ্কার করার সময় ফোঁস ফোঁস আওয়াজ শুনতে পেয়ে ভয় পেয়ে যান পরিবারের সদস্যরা। এরপর সিমেন্টের কংক্রিটের ঢালাইটি ভেঙে দেখতে পান তার নিচে সাপটি বাসা বেঁধে রয়েছে, সঙ্গে অনেকগুলি ডিম রয়েছে। পাকা ঘরের মধ্যে সাপ বাসা বেঁধেছে এই শুনে গ্রামবাসীরা ভিড় করতে থাকেন নরেশ রায়ের বাড়িতে। বিষাক্ত গোখরো সাপটিকে দেখে কি করবেন ভেবে না পেয়ে Siliguri র একটি পরিবেশপ্রেমী সংগঠনের সঙ্গে যোগাযোগ করলে দুজন সদস্য হাজির হয়ে রান্নাঘর থেকে উদ্ধার করে সাপটিকে, সঙ্গে প্রায় ২৬টি ডিমও। সাপের ডিমগুলিকে অত্যন্ত সতর্কতার সঙ্গে উদ্ধার করা হয়। উদ্ধার করা সাপটিকে বৈকুণ্ঠপুর ফরেস্টের জঙ্গলে ছেড়ে দেওয়ার পাশাপাশি ডিমগুলি যাতে নষ্ট না হয় তার জন্য সংরক্ষণ করে বাচ্চা ফোটানো যায় সেই চেষ্টাই করা হবে বলে জানা গিয়েছে। তবে বর্তমানে চারিদিকে বৃষ্টিপাতের ফলে জলমগ্ন ঝোপঝাড়, তাই এখন প্রত্যেকের ঘরবাড়ি পরিষ্কার করে রাখাই ভালো বলে জানিয়েছেন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। কারণ এখন বিষাক্ত পোকামাকড় ঘরে বাসা বাঁধবে, তা হয়তো গৃহস্থরা জানতেও পারবেন না। তবে এদিনের এই সাপটি উদ্ধার হওয়ার আতঙ্কমুক্ত হন বাসিন্দারা। এদিন গৃহকর্তা নরেশ দাস কি বলেছেন শুনুন।
বলুন দাদা, নাম কি আপনার?
আর নরেশ rai, চ্যাংড়াবান্ধা।
বলুন, কোন জায়গা এটা, কি হয়েছিল আজকে?
এই সকালে উঠলাম, বউ তো আমার মানে মাঝে সাঝে সাপটাকে দেখে, তো আমি এবার চিন্তা করতেছি সাপটা দেখে কোথায় আছে সাপটা, ভিতরে বেলে স্ল্যাবটা ভাঙা ছিল তো, স্ল্যাবের ভিতরে ঢুকে আছে, আমি তো জানি না। তো বউ বললে কি ওটা ভাঙে ভাঙে ওটাকে ইসে করো, সরাই দাও। তারপরে সকাল সকাল ভাঙলাম, ভাঙতে ভাঙতে দেখতেছি ও আওয়াজ দিল একটা সাপের আওয়াজটা ফাঁস করে ফস করে উঠলো।
কীরকম আওয়াজ ছিল?
ফস করে ওঠার পরে আমি বন্ধ করে দিলাম। তারপর দুই চারজন লোক ডাকলাম, ডাকে ডেকে ওটা স্ল্যাবটাকে উঠাইলাম, উঠায় দেখি বা সাপ আছে আর ডিমও আছে।
কি সাপ?
এটা বকরা সাপ, বকরা, দেশি ভাষা আমার গমা বলি।
ডিম ছিল কি জন্য?
কটা কটা সাপ ছিল?
সাপ দেখছে তো ও বউ বলে দুইটা, একটা কালো একটা একটা কি সাদা, সাদা না ওই গমা আর কি, গমা রঙ যেরকম হয়,
সাদা। হুম।
মানে একটা পাওয়া গেছে, তাই তো? আর ডিম কতগুলো পাওয়া গেছে?
একটা একটা পাওয়া গেছে।
ডিম
ডিম মোটামুটি 40-45টা হবে।
40-45।
বললাম যে এর আগেও এরকম সাপের ডিম দেখেছেন?
এর আগে আমি সাপের ডিম দেখি, আজকে প্রথম দেখলাম।
আজকে দেখা।
আপনাদের রান্নাঘর থেকে এবং সাপ এবং সাপের ডিম উদ্ধার হলো, কতটা আতঙ্কে রয়েছেন? ভয় পাচ্ছেন কতটা?
এই ভয় পাইছি, আমার বউ তো রোজই দেখে, আমি এবার চিন্তা করতে তোকে দেখায় তো তুই দেখ, আমি বিশ্বাস করতাম না আর কি। তারপর নিজের চোখে দেখলাম, বাস।
এই যে সাপটা যদি ঘর থেকে যদি না ইয়ে হতো তাহলে কি আপনাদের বিপদ ছিল?
বিপদ হইতো তো, বাচ্চা অনেকগুলো দিত, তখন ঘরে থাকা যেত না।
এখন কি সাপটা উদ্ধার করা হলো?
এখন সাপটা নিয়ে আসতেন, নিয়ে গেলাম।
আপনারা কি চাইছেন সাপটাকে, সাপ এবং ডিমের?
সাপ দিব যাতে ভালো জায়গায় থাকে, মানে বেঁচে থাকে আর কি, সুস্থভাবে থাকে।
আচ্ছা আচ্ছা,
বাড়ি কোথায় আপনাদের?
আর ফুলবাড়ি চ্যাংড়াবান্ধা।
ঠিক আছে।
তবে অল্পের জন্য গৃহবধূ যে বেঁচে গিয়েছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Siliguri সংলগ্ন ফুলবাড়ি এলাকা ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।